Quran উল কারিম থেকে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখে নেব। আমলটি হচ্ছে যে সমস্ত মা বোনদের স্বামী অবাধ্য হয়ে গেছে, তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে, সে সমস্ত মা বোন যদি চায় স্বামী একটু ভালো হয়ে যাক, স্বামী আমাকে মোহাব্বত করুক, ভালোবাসুক, এই বিষয়টা যদি চাই, তাহলে আমি মা বোনদেরকে বলবো Quran উল কারিম থেকে আজকের আমলটি আপনি 21 দিন করে দেখেন, হাতে নাতে ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। কেননা দেখেন বর্তমান সময়ের মধ্যে প্রতিটি বেশিরভাগ ফ্যামিলির মধ্যে কিন্তু অশান্তি, তিলে তিলে সংসার নষ্ট হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীকে পছন্দ করে না, স্ত্রী স্বামীকে পছন্দ করে না। প্রিয় দর্শক, এখানে সংসারের মধ্যে যদি আমরা শান্তি পেতে চাই, প্রথম নাম্বার যে শর্তটি রয়েছে সেটা হচ্ছে একে অপরকে আমাদের ক্ষমা করে দিতে হবে, ঠিক না? একে অপরকে যদি আমরা ক্ষমা করতে পারি, দেখবেন সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করতেই আছেন, রহমত দিতেই আছেন। একটা ঘটনা আমি অনেক সময় আপনাদেরকে বলেছি, হয়তো আপনারা শুনেছেন। একজন বাবা ছিল, এক বাবার এক মেয়ে ছিল। মেয়েটাকে অনেক যত্ন সহকারে বড় করেছিল বাবা। কিন্তু এই ঘটনাটা আমি আপনাদেরকে এর জন্য শোনাচ্ছি, আমরা ক্ষমা করলে আমাদের সংসারের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা শান্তি দান করেছেন। এখন কিন্তু আমরা ক্ষমা করতে রাজি না। অনেক মা বোনদের অবস্থা দেখা যায় যে একটু যদি স্বামীর দোষ চোখের মধ্যে পড়ে যায়, দেন স্বামীর নিজের বাবার বাড়িতে স্বামীর কথাগুলো বলা শুরু করে দিয়েছে, স্বামী এরকম ওই রকম ইত্যাদি ইত্যাদি এগুলো বলতেই থাকে। আস্তাগফিরুল্লাহ, এটা বলা কখনো ঠিক না। অনেক মা বোনদের অবস্থা এমন, রাগ করবেন না, এটাই চিরসত্য। স্বামীর সাথে খুব সুন্দরভাবে মাধুর্য ভাষায় কথা বলবেন। স্বামীকে আপনি গোলামের মতো ব্যবহার করবেন। বাড়িতে আসলে স্বামী বাড়িতে অনেক কষ্টের কাজ করতে গেছেন, ওখান থেকে আসার পরে স্বামীকে একটা সালাম না দিয়ে, স্বামীর সাথে হাসি খুশি কথা না বলে স্বামীকে দুর্ব্যবহার করতেছেন স্বামীর সাথে, তো আপনার স্বামী আপনাকে ভালোবাসা দিবে কোথায় থেকে, পছন্দ করবে কি জন্য? স্বামীকে অবশ্যই ভালোভাবে কথা বলতে হবে, স্বামীর সাথে তাকে সম্মান দিতে হবে। তাহলে দেখবেন ইনশাআল্লাহ সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করতে আছেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন নারী একজন পুরুষ তারা যখন বিয়ে শাদী করে ফেলে, তাদের সংসারের মধ্যে যদি শান্তি থাকে, তখন তারা জান্নাতের একটু শান্তি হলেও অনুভব করতে পারে, একটু হলেও। আর যে সমস্ত ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা নাই, তাদেরকে জিগাই দেখেন রাতে ঘুমাইতে পারে না, খেতে পারে না, যেখানে যায় সেখানে টেনশন, তিলে তিলে সংসার ধ্বংস হয়ে যাচ্ছে।
সেজন্য জাহান্নামের টুকরা হিসেবে পরিণত হয়ে যায়। অনেক ভাইদেরকে দেখা যায় যে যেখানে যায় সেখানে হচ্ছে শুধু চেহারার মলিন অবস্থা। যদি জিজ্ঞেস করেন কি হয়েছে ভাই, চেহারার এই অবস্থা কেন, তখন আপনাকে বলবে, অবশ্যই অবশ্যই আপনাকে নিঃসন্দেহে বলেই দিবে যে ভাই, বাড়ির মধ্যে যে মেয়েটিকে বিয়ে করেছি ওই মেয়েটি ভালো না, সব সময় আমার সাথে দুর্ব্যবহার করতে তাকে খারাপ ব্যবহার করে, তখন কিন্তু বলেই দিবে। সো সেজন্য আমি মা বোনদেরকে বলবো, প্লিজ ক্ষমা করতে শিখুন। স্বামীর দোষ আপনি মানুষের কাছে বলার কোনো মানে হতে পারে না। আপনি যদি স্বামীর দোষগুলো অন্য কোনো ব্যক্তির কাছে বলতে থাকেন, তাহলে আপনি খারাপ মানুষের স্ত্রী হয়ে যাচ্ছেন। বুঝবেন, আপনার স্বামীর দোষের কথা যদি মানুষকে বলতেই থাকেন, আমার স্বামী এই করেছে ওই করেছে, নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে আমার সাথে প্রতারণা করে, আমি আপনাকে বলবো বোন, আপনার নিজের ইজ্জত সম্মান কিন্তু নিজেই নষ্ট করে দিতেছেন। আপনার স্বামী খারাপ, আপনি কার স্ত্রী? খারাপ মানুষের স্ত্রী। আর যে সমস্ত মা বোনদের দিন রয়েছে, অন্তরের মধ্যে দিনকে ফলো করে, ইসলামকে মেনটেন করার চলার চেষ্টা করে, সে সমস্ত বোনরা কখনো স্বামীর দোষ মানুষের কাছে প্রকাশ করে না। তারাই জানে আমার স্বামীর দোষ যদি আমি গোপনে রাখি, আমার স্বামী হবে রাজা, আমার স্বামী হবে ভালো মানুষ, আমি হব ভালো মানুষের স্ত্রী। বুঝি না, যতই দোষ থাকুক না কেন, মা বোনদের অনেক অবস্থা দেখা যায় বাবার বাড়িতে বলেই দিয়ে থাকে। এগুলো বলার কি মানে, আপনি কি জন্য বলেন? ক্ষমা করতে শিখেন। অনেক বন্ধুর অবস্থা এমন, যখন বাড়ি থেকে বাহিরে যায়, রিক্সাওয়ালার সাথে, সিএনজি ড্রাইভারের সাথে, বিভিন্ন দোকানের মালিকের সাথে অনেক মাধুর্য ভাষায় সুন্দর সুন্দর ওয়ার্ড দিয়ে কথা বলতেই থাকে, মনে হয় আসমান থেকে এখন ফেরেশতা নেমে এসেছে। যখন বাড়িতে যায় তখন দেখা যায় স্বামীকে গোলামের মতো ব্যবহার করে, গোলামের মতো ব্যবহার করে। এটা কখনো যেন না হয়, আস্তাগফিরুল্লাহ। সেজন্য প্লিজ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়বেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন কোনো বাহিরে কাজের জন্য যাইতাম, দরজার মধ্যে আসতে দেরি হয়, ফাতেমা কি জানি দরজার সাথে সাথে খুলে দিতেন। একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়। আলী বলেন, যতদিন ফাতেমা আমার বাড়ির মধ্যে ছিল ততদিন পর্যন্ত যখন আমি বাহিরে যাইতাম, বাহির থেকে যখন আমি দরজার সামনে চলে আসতাম, আমার ফাতেমাকে দরজার মধ্যে টুকা দেওয়ার প্রয়োজন ছিল না, সাথে সাথে দরজা খুলেই দিতেন। আলী বলেন, আমি একদিন ফাতেমাকে জিজ্ঞেস করে ফেললাম, ফাতেমা কি হয়েছে, একদিন দুই দিন নয় আমি যে দরজার পাশে এসেছি ওইটা তুমি কিভাবে জানো? ফাতেমা বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিয়েছিলেন, হে আলী, আপনি যখন বাহিরে যাইতেন তখন আমি নিজের বাড়ির কোনো কাজ করতাম না, দরজার সাথে আমার পিঠটা লাগিয়ে আমি দাঁড়িয়ে থাকতাম। আপনি কখন আসবেন, আপনাকে দরজা আমি কখন খুলে দিতে পারবো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, এই শিক্ষা তোমাকে কে দিয়েছে একটু বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আলী শুনেন, এই শিক্ষা কিন্তু আমার আব্বাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। হে ফাতেমা, আলী যদি বাহিরে যায় তখন দরজার পাশে আয়েশা যেন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না হয়, দরজার পাশে আসার সাথে সাথে তুমি তাকে দরজা খুলে দিও। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এখন আমাদের মা বোনদের অবস্থা কেমন আপনারা একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। স্বামী কোথায় গিয়েছে, এখানে ঘুমিয়ে আছে, দরজার মধ্যে টোকা দিতে আছে, টোকা দিতে আছে, দরজা খুলে না। এইভাবে হলে কিন্তু সংসার মধ্যে শান্তি আসবে না, রব্বে কাবার কসম, কোনো শান্তি আসবে না। দিন মেনটেন করতে হবে, ইসলাম জানতে হবে, দেখবেন শান্তি আর শান্তি। বস্তু আপনি মনে করেছেন একটা সুন্দর বাড়ি করলে, আপনার কাছে প্রচুর টাকা থাকলে, আপনার কাছে একটা গাড়ি থাকলে আপনি সুখ শান্তিতে জীবন যাপন করতে পারেন? আস্তাগফিরুল্লাহ। বস্তু কখনো মানুষকে শান্তি দিতে পারে না। আপনার বাড়িঘরের মধ্যে তো হাজার হাজার কাপড় চোপড়, হাট ফার্নিচার, কত সুন্দর চমৎকার, কিন্তু স্বামী স্ত্রীর মাঝে মিল নেই, মোহাব্বত নাই, একে অপরকে পছন্দ করে না, সে সমস্ত বাড়ির মধ্যে শান্তি নাই। তো আমি যেটা বুঝাইতে চেয়েছি আপনাদেরকে, শান্তি যদি পেতে চান একে অপরকে ক্ষমা করতে হবে, দিন মতো চলতে হবে। আল্লাহ তাআলা Quran উল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণ তোমরা দ্বীনের ভেতরে ঢুকে যাও, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই রহমত দিয়ে দিয়ে শান্তি দিবেন, বরকত দিবেন, ফ্যামিলির মধ্যে শান্তি আর শান্তি থাকবে। সেজন্য ভাই আমাদের উচিত ইসলাম ধর্ম অবশ্যই জানতে হবে, মেনটেন করতে হবে। এখন তো আসলে কিচ্ছু জানি না, দিনও জানি না, স্বামীর হক কি রয়েছে, স্ত্রীর হক কি রয়েছে জানি না। সেজন্য এরপরে দেখা যায় অনেক মা বোন দিনদার, কিন্তু হচ্ছে স্বামীর চরিত্র একটু খারাপ, বা স্বামী খারাপ কাজ করে তাকে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে গেছে। অনেক মা বোন টেনশনের মধ্যে তাকে ঘুমাইতে পারে না। আমি আপনাদেরকে বলবো মা বোন, প্রথমে আপনি নিজে ভালো হয়ে যান, পাঁচ বেলা নামাজ পড়েন, স্বামীকে বোঝান, স্বামীর সাথে তর্ক করতে যাবেন না, যত তর্ক করতে যাবেন তত অশান্তি নেমে আসবে। ক্ষমা করতে শিখেন, ক্ষমা কিন্তু অনেক বড় মহৎ একটি গুণ। তো ওই যে একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম, এক বাবার ঘটনা। এক বাবার কাছে একটা মেয়ে ছিল, অ্যাকচুয়ালি মেয়েটা বড় হয়ে গেছে। সো বড় হওয়ার পরে যেহেতু বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বাবা চিন্তা করতেছে মেয়েটাকে বিয়ে দিতে হবে। তো একটা ছেলে নির্ধারিত করলো। ছেলেটা যখন মেয়েটাকে পছন্দ করেছে, তাদের দুজনকে একসাথে ছেলের বাড়িতে বিয়ে শাদী দিয়ে ফেলেছিল মেয়েটাকে আর কি। তো দুজনের একসাথে বিয়ে হয়ে গেছিলো। তো বিয়ে হওয়ার পর মেয়েকে নিয়ে গেছে ছেলের বাড়িতে। নিয়ে যাওয়ার পর একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এভাবে যেতে না যেতে বাবার অন্তর মধ্যে বারবার ধাক্কা লাগতেছে, আমার একটা মেয়ে বিয়ে শাদী দিলাম, আমার একটু দেখতে মন চাচ্ছে, এখন যাওয়ার নিয়ত করেই ফেলেছে। একদিন হঠাৎ করে নিজের মেয়েটাকে দেখার জন্য ছেলের বাড়িতে চলে গেলেন, যে বাড়িতে বিয়ে দিয়েছিল আর কি। সো যাওয়ার পরে দরজায় ঢুকবে ঢুকবে এমন অবস্থায় তার মেয়ে এবং নতুন স্বামী, তারা ছেলে আর তার স্ত্রী, তার মেয়ের জামাই অর্থাৎ তার মেয়ে, দুইজনে ঘরের ভেতরে তর্ক করতেছিল, ঝগড়া দিতেছিল, একে অপর সাথে বড় আওয়াজে কথা বলতেছিল। বাবা দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা সব শুনতেছিল। কিছুক্ষণ যখন শুনে ফেললেন তখন সাথে সাথে মেয়ের দরজার মধ্যে টোকা দিলেন। দরজা খুলে দেখতেছেন নিজের বাবা বাড়ির মধ্যে উপস্থিত হয়ে গেলেন। বাবাকে বললেন, বাবা আসেন, ভেতরে বসেন। বাবা যখন বসলেন, বাবার জন্য নাস্তা পানি নিয়ে আসলেন। নাস্তা পানি খাওয়ার সময় মেয়েটাকে জিজ্ঞেস করেছিল, মেয়ে, আমি যে কিছুক্ষণ বাহিরে দাঁড়িয়ে শুনতেছিলাম তোমরা দুইজনে একে অপরের সাথে তর্ক করতেছিলে, কি বিষয়ে তর্ক করতেছিলে একটু আমাকে বলো। বাবা যখন জিজ্ঞেস করে ফেলেছে, তো মেয়ে বলতেছিল, বাবা না, আমরা তো তর্ক করি নাই, অ্যাকচুয়ালি আমরা একটু হাসাহাসি করেছিলাম। আসলেই কিতাবের বর্ণনা যেটা পাওয়া যায় ওইটা হচ্ছে তারা দুইজনই কিন্তু তর্ক করতেছিল একটা বিষয় নিয়ে, ঝগড়া করেছিল আর কি। অথচ ঝগড়া করার পরেও কিন্তু বাবাকে বলতেছে, না বাবা আমরা ঝগড়া করি নাই, সো আমরা একটু কথা বাড়াবাড়ি করি নাই, আমরা একটু হাসাহাসি করেছিলাম আর কি। তো বাবার মনের মধ্যে আসলে মেয়েটা কত ভালো মেয়ে, নিজের স্বামীর দোষের কথা বাবার কাছে শেয়ার করতেছে না, প্রকাশ করতেছে না, স্বামীর দোষ গোপনে রাখতেছে। আল্লাহু আকবার। দিন বুঝতে হবে। ওই কথাগুলো যখন স্বামী শুনতেছিল, কানের মধ্যে গেল, আসলে স্বামী ভাবতেছে আমরা তো দুইজনে মিলে ঝগড়া করেছি, সো এটা আমাকে মেয়েটা কত ভালোবেসে তাকে, আমার দোষগুলো সে গোপনে রেখেছে, বাবার কাছে প্রকাশ করে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীর অন্তরের ভেতরে আরো আরো মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছিলেন, আরো মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছিলেন। তো যেটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছি, ক্ষমা করতে শিখেন। কারণ আপনি যদি আপনার স্বামীর দোষগুলো গোপন রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadish হচ্ছে মান সাতরা মুসলিমান সাতরাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আপনি যদি আপনার স্বামীর দোষ গোপন রাখেন, তখন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনার দোষ গোপন রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে জান্নাতের ভেতর ঢোকার পারমিশন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য বোন, সম্মানিত মা ও বোনেরা, অবশ্যই স্বামীকে ক্ষমা করতে শিখবেন, স্বামীর সাথে তর্ক করতে যাবেন না। কেননা আপনার জন্য একটা একটা আপনার স্বামীটা সারা দিন কষ্ট করতে থাকে, অনেক কষ্টের মধ্যে থাকে সারাদিন। গিয়ে দেখেন অফিসে চাকরি করে আপনার স্বামী, যান বসের কত কথা শুনতে হয়। আপনার স্বামী কষ্টের কাজ করে, যান রাস্তায় কাজ করে থাকে, কত মানুষের গালি শুনতে হয়। আপনি কিন্তু সেগুলো জানেন না, বাসায় বসে বসে খাচ্ছেন, কোনো খবর নাই দুনিয়াবি জিনিসের। সো আসলে আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, অবশ্যই আমাদের উচিত মা বোনদের স্বামীর সাথে ভালো ব্যবহার করব, স্বামীকে সেবা করব, স্বামীর কথা অনুযায়ী আমরা এদিক সেদিক যাব না, স্বামীর যেটা বলে ওইটাই করবো, স্বামীর কথা ছাড়া আমরা কখনো কোথাও যাব না, পরিষ্কার সাফ সাফ কথা। এরপরেও যদি স্বামীকে দেখতেছেন একটু খারাপ বা চরিত্র নষ্ট হয়ে গেছে, সে সময় আমলটি করবেন। Quran উল কারিম থেকে প্রথম নাম্বারে আমরা Quran উল কারিমের হচ্ছে আয়াতটি শিখে নেব। কেননা আয়াতটি যদি আপনি তেলাওয়াত করতে পারেন, প্রত্যেক মুনাজাতের মধ্যে যদি হচ্ছে আয়াতটি পাঠ করতে পারেন সহিশুদ্ধভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার স্বামীকে ভালো করে দিবেন। চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে সে সময় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই চরিত্র ঠিক করে দিবেন। দেখেন Quran উল কারিমের আয়াতটি আপনারা পেয়ে যাবেন সূরা আল ইমরানের 73 নং আয়াত। আয়াতটি হচ্ছে আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, কারণ অনেকেই তেলাওয়াত করতে পারেন না, সেজন্য আমি আপনাদের সুবিধার জন্য দু একবার উচ্চারণ করে দিতেছি, আমার সাথে সাথে পাঠ করুন Quran উল কারিমের আয়াতটি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা, ইউতিহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আবার বলতেছি, একটু খেয়াল করেন। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। এ হচ্ছে Quran উল কারীমের আয়াতটি। চাইলে প্রত্যেক ফরজ নামাজের পরে মোনাজাত যখন করেন দোয়াটি, এই আয়াতটি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামী খুবই খারাপ, আল্লাহ আমার স্বামীকে আপনি ভালো করে দিন। এভাবে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনি একজন স্ত্রী হিসাবে স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না এটা হয়তো হয় কিভাবে? আপনি স্ত্রী স্বামীর জন্য দোয়া করলে আল্লাহ অনেক খুশি হবেন, আল্লাহ তাআলা অনেক অনেক বেশি ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা এই আমলটা আরেক নিয়মে করতে পারেন। জাফরানের কালি দিয়ে আপনারা একটি কাগজের মধ্যে লিখবেন। আপনি যদি লিখতে না পারেন তাহলে আপনার আশেপাশে হুজুর রয়েছে, অথবা হচ্ছে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করে কিন্তু হচ্ছে আরবি সহি শুদ্ধভাবে লিখতে পারে। সো আপনি তাদেরকে বলবেন, বলার পরে এই যে আমি বলে দিয়েছি যে আয়াতটি, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, এই আয়াতটি জাফরানের কালি দিয়ে লিখে আপনার সঙ্গে রাখবেন। ইনশাআল্লাহ দেখবেন এই যে আমি যেভাবে দুই প্রকার আমলের কথা বললাম, এক প্রকার আমল হচ্ছে যদি লিখতে না পারেন আয়াতটি পাঠ করে করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। কেননা আমি যদি আপনাদেরকে বলি ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আমাদের ভেতরে একটা কল্প রয়েছে যেটাকে বাংলাতে আপনারা আত্মা বলে থাকেন। এই কলবকে কলব এর জন্য বলা হয়ে থাকে সেটা পরিবর্তনশীল, সেটা পরিবর্তন হতে পারে, সময়ের প্রয়োজন নয় ভাই। সেজন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে রাব্বুল আলামিন আপনার স্বামীর দিলটা, অন্তরটা, কলবটা, আত্মাটা পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। সেজন্য চাইতে থাকেন, দোয়া করতে থাকেন। এক নম্বর আমল বলেছিলাম, প্রত্যেক মোনাজাতের মধ্যে আয়াতটি পাঠ করে রাব্বুল আলামিনকে বলেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার হচ্ছে দোয়া কবুল করে যদি থাকেন আপনার স্বামীর অন্তরটা পরিবর্তন করে দিয়েছেন। এছাড়া ওই যে বলেছিলাম দ্বিতীয় নম্বর আর নিয়ম আমল করতে পারেন, আয়াতটি জাফরানের কালি দিয়ে আপনি লিখবেন, লেখার পরে কাগজটি আপনার সাথে রাখবেন। আপনার সাথে রাখলে সে সময় কিন্তু আল্লাহ তাআলা Quran উল কারিমের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার স্বামীর দিলটা অবশ্যই ভালো করে দিবেন, আপনার বাধ্য হয়ে যাবে। প্লিজ দেখেন এই আয়াতটির আমি আমল যে আমি আপনাদেরকে বললাম, আয়াতটি আপনারা হচ্ছে আমল করবেন হচ্ছে হালাল কাজের জন্য। এই আমলটি যদি আপনি হচ্ছে আবার হারাম কাজের জন্য ব্যবহার করেন তাহলে কখনো আপনি ভালো ফলাফল পাবেন না। কেননা আপনার স্বামী সেটা হচ্ছে আপনার জন্য হালাল, হালাল স্বামীর জন্য আমলটি করবেন। আপনাকে তালাক দিয়ে ফেলেছে, আপনি অন্য কোথাও চলে গিয়েছেন, সে সময় কিন্তু হবে না ভাই। হারাম সম্পর্কের জন্য আমলটি করবেন না, হালাল কাজের জন্য আমল করবেন, তাহলে ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসল কথা হচ্ছে কি জানেন, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, আমাদের কাজ হচ্ছে একটু স্যাক্রিফাইস করা, যে আল্লাহ তাআলার কাছে চাওয়া, আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করা, মেসেজ দেওয়া। বাকিটুকু তো উপরওয়ালা আছেন, তিনি তো বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের কাজ, চাওয়া, প্রার্থনা করা, মেসেজ দেওয়া, যেটাই বলেন। সো আল্লাহ পাক রব্বুল আলামিন তো ভালো ফলাফল দান করেনওয়ালা, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি বলবো যে সমস্ত মা বোনদের স্বামী অবাধ্য হয়ে গেছে, আপনার কথা শুনতেছে না বা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত হয়ে গেছে, আমল করেন, ইনশাআল্লাহ অনেক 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 ভালো বেনিফিট আল্লাহ পাক আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মা বোনদের স্বামীকে যেন ভালো করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে দেখেন, আপনার শেয়ার মধ্যে দিয়ে কোন দিন ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।